তো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে আমরা ব্রাহ্ম সমাজ বিষয়ে আলোচনা করব। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হয়েছিল 1830 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যেসব গভর্নর জেনারেল ছিলেন, তাদেরকে সমাজ সংস্কারে যেসব ভারতীয় শিক্ষিত ভারতীয়রা ছিলেন, তারা অনেক সাহায্য করেছিলেন। তার মধ্যেই বঙ্গের রাজা রামমোহন রায়ের নামটি প্রথমে নেওয়া হয়। রাজা রামমোহন রায় মূর্তি পূজা বিরোধী এবং জাতিভেদ শূন্য একটি ভারতীয় সমাজ গড়ার চেষ্টা করেছিলেন। রাজা রামমোহন রায় 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা গঠন করেন। তারপর 1830 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ নামে একটি সমাজ সংস্কারের অনুষ্ঠান পরবর্তীতে সমাজ সংস্কারের অনুষ্ঠান হিসাবে গড়ে ওঠে, যাকে ব্রাহ্ম সমাজ নামে জানা যায়। পরবর্তী সময়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তার সহযোগী হয়েছিলেন। সতীদাহ প্রথা, কন্যা শিশু হত্যা ইত্যাদি সমাজের যেসব কুপ্রথাগুলি রয়েছে সেগুলি দূর করতে রামমোহন রায় লর্ড উইলিয়াম বেন্টিককে যথেষ্ট সাহায্য করেছিলেন। স্ত্রী শিক্ষার উপরেও তিনি যথেষ্ট গুরুত্ব প্রদান করেছিলেন। অপ্রাপ্তবয়স্ক যেসব বিধবা ছিলেন তাদেরকে বিয়ে দেওয়াটা ব্রাহ্ম সমাজের একটি প্রধান দায়িত্ব ছিল। এই ধরনের সংস্কারমূলক কাজগুলি করার সময় তিনি ভারতীয় হিন্দু সমাজের আরও একটি বড় দোষ দেখতে পেয়েছিলেন। সে সময় যে সকল ভারতীয় খ্রিস্টানদের সঙ্গে খাওয়া দাওয়া করতো বা উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়েছিল, তাদের হিন্দু সমাজ পতিত বলে ঘোষণা করে সমাজ থেকে বহিষ্কার করেছিল। এরা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও সমাজে এই ধরনের কলঙ্কের ভয়ে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছিল। রাজা রামমোহন রায় এই অবস্থার প্রতি লক্ষ্য রেখে এসব শিক্ষিত লোকেদের তার প্রতিষ্ঠিত ব্রাহ্ম ধর্মে দীক্ষিত দিয়ে হিন্দু ধর্মের ভেতরে রেখেছিলেন। রাজা রামমোহন রায়ের কাছে ভারতবাসী তাই চিরকৃতজ্ঞ। ব্রাহ্ম সমাজের আরও দুজন উল্লেখযোগ্য নেতা ছিলেন অক্ষয় কুমার দত্ত এবং কেশবচন্দ্র সেন। এরাও সমাজে কয়েকটি বৈপ্লবিক সংস্কার করেছিলেন।